Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে।
তারপর দাদিটা কিরম বললো?
গাইস, এখন আমরা স্যুপ বানাচ্ছি। এটা হলো কিসের স্যুপ তোমরা কি বুঝতে পারছো? এটা হলো টমেটো স্যুপ। আর এখন সকালবেলা একটু তো স্যুপ খাবো, সেই কারণে একটু স্যুপ বানিয়ে নিচ্ছি। গাইস, এখন আমরা পিঠে খাবো। আর এটা কি পিঠে তোমরা কি বুঝতে পারছো? আজকে আমাদের পিঠে দিয়ে গিয়েছে, বাট আমাদের তৈরি করে না। তো তৈরি করলে তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করতাম। তো আমাদের আজকে দিয়ে গিয়েছে, ছেলের শ্বশুরবাড়ি থেকে পিঠে দিয়ে গিয়েছে। তো এটা হলো মানে দুধ আশকি। তো যে আজকে পিঠে করে দুধ ফুটিয়ে ডোবায় না, ওই পিঠেটা এটা। তো এতে গুড় দিয়েছে, তাই জন্যে কালারটা এইরকম হয়ে গেছে। আর দেখো আমাদের তো অনেক বড় ফ্যামিলি, সেই জন্যে অনেকটাই দিয়েছে। আর এইভাবে ভাগ করছে, ভাগ করে করে সবাইকে দিচ্ছে। আর এখন সন্ধ্যাবেলা, তো আয়ানের দুধ খাবার টাইম। তা আয়ান কিভাবে দুধ খায় তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো আয়ান স্ট্র দিয়ে এইভাবে খায়। তো ওকে যখন আমি এমনি দিই, মানে এমনি মগে করে বা কোনো গ্লাসে করে, তো ওর তো দুধ খাওয়ার জন্যে আলাদা মগ আছে অবশ্যই। তো তখন যখন দিই তখন ও খেতে চায় না। যখন আমি স্ট্র দিয়ে দিই তো ও খেয়ে নেয়। তো গাইস, এখন রাত হয়ে গিয়েছে, আমরা এবারে তো রাত্রির খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘুমাতে চলে এসেছি। আর দেখো আয়ান তো এখনও জেগে আছে। তো ও কিভাবে ব্ল্যাঙ্কেটের ভিতরে বসে আছে, বসে শুধু এদিক ওদিক দেখছে, চারিদিকে অন্ধকার। আর ওর পাপাও ঘুমাচ্ছে। ও প্রতিদিন রাত হলে ওর যেন সকাল হয়। তো প্রতিদিন যখন মানে সকলে ঘুমায়, ও তখন কি করে, জেগে থাকে, খেলবে। আর চোখ দুটো দেখো, ওর মনে হচ্ছে এই চোখটা দেখে যে ও ঘুমাবে। ও এখন ঘুমাবে না। ও কখন ঘুমাবে জানো তোমরা?
আর ও মানে রাত্রিবেলা হলে মানে কোনো এতে দাঁড়াবে না, ঘরে তো থাকবেই না, সবসময় ছোটাছুটি করবে, একবার নিচে যাবে, একবার ওপরে আসবে, একবার দরজা খুলবে, একবার লাইট জ্বালাবে। আমরা লাইট অফ করে দেবো, যে ওকে বলবো যে তুমি ঘরের মানে রুমের ভিতরেই খেলাধুলা করো। তো ও কী করবে না, ও রুমের ভিতরে খেলাধুলা করলে হবে না। ও যদিও খেলাধুলা করে, তো ওই তো বারবার লাইট জ্বালাবে, এখন শীতকাল ফ্যান চালিয়ে দেবে, এসে গায়ের থেকে ব্ল্যাঙ্কেট খুলে দেবে। তো দেখো ওর পাপার সঙ্গে কেমন করে শুয়ে আছে। আর ও তো ঠিক 3টে 3:30 বাজলে তবেই ঠিক ঘুমাবে, না হলে ঘুমাবে না। তো গাইস দেখতে পাচ্ছ আয়ানকে, ওর পাপাকে মানে আমার কাছে প্রতিদিন ঘুমায়, তো আমার কাছেই একটু শোয়, তো ও অন্য কারোর কাছে যাবেও না, বাট ওর পাপার কাছেও যাবে না। তো আজকে ওর কি মনে হয়েছে ওর পাপার কাছে ঘুমাবে। তো ঘুমাবে কি এখন ঠিক আমি জানি না, ঘুমাবার টাইমে ও চলে আসে কি আমি ঠিক বুঝতে পারি না এখন কি করে। তো এখন মন হয়েছে পাপার ব্ল্যাঙ্কেটের ভিতরে ও শোবে আর একটু পাপার সাথে খুনসুটি করবে।
তুমি আমার কাছে ঘুমাবে না বেবি?
তো দেখতেই পাচ্ছ কি করছে।
বেবি তুমি আমার কাছে ঘুমাবে না? ঘুমাবে না আমার কাছে? কেন কেন আমার কাছে শোবে না তুমি?
Bobo.
পাপার কাছে ঘুমাবে কেন? চলে এসো আমার কাছে, চলে এসো,
Bo.
চলে এসো বেবি।
No.
কেন বেবি?
A.
চলে এসো।
No.
কেন?
A. Da. A. A.
ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
তো গাইস এখন আমি আয়ানকে ঘুম পাড়াতে পারি কি দেখি।
কি হচ্ছে ওটা? কি হচ্ছে? কি হচ্ছে?
তো তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
কি হচ্ছে? এই।
টাটা, বাই। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।